এইসব ব্যাপার আর সহ্য করা যাচ্ছে না অনেক হয়ে গেছে নো বডি উইল প্লেটেন এই ব্যবহারের জন্য আমাদের ভালোবাসাই দায়ী চলো চলো আমি কথা বলছি ওর সঙ্গে প্লিজ হ্যাঁ মা দেখো না

তোমরা যদি হর্ষকে জিতিয়ে দিতে তাহলে তোমাদের কি ক্ষতি হতো তোমরা ওর অবস্থা তো তো জানো ঠাম্মি আমরা কিছু করিনি আমাদেরকে কেন বকছো তুমি ওই জানকী বোধি ও এরকম সুতরা ছেড়ে দিলো আর ঘইটা কেটে তাহলে এরকম খেলা খেলো কেন যেখানে হর্ষর ক্ষতি হয় এই শর্ত নিয়ে খেলা বন্ধ করো হর্ষের সাথে শেখর হ্যাঁ ঠাকুমা জাগিয়ে দেখে হয় জানকীকে যদিও র ওষুধের দরকার হয় ডিবি কিন্তু বৌদি কোথায় আছে উদিমণি একা লনে বসে আছেন রুহি তুই যা ওর কাছে কিন্তু আমি কেন মা যাতে তোমাদের মধ্যে যদি কিছু থাকে তাহলে সেটাকে শেষ করো যাও দরজা খোলো বাবা আমি আর কোনোদিন এরকম করব না মা প্লিজ দরজাটা খুলে দাও আমি নিচে আসব দরজাটা খুলে দাও আমি আর করব না এরকম আমাকে একা রেখে চলে গেছে এখানে কালো ফুট চলে আসবে এখানে এত জোরে বেড়েছে আমাকে কালে

চলো খাবার খাবে এটা কে ছিল উপরে আমি ভগবানকে কমপ্লেন করবো যে সবাই মিলে ওরা মেরেছে আমাকে তুমি তো দেখেছো আমি কিছু করেছি কি আমি তো কোনো ভুল করিনি না আমি তো ঘুরি ওড়াচ্ছিলাম আর আমি জিততে চেয়েছিলাম সে করার রুইকে আমি হারাতে চেয়েছিলাম সেই জন্য আমি করেছিলাম এটা তো আমারই ভুল যে আমি পুতুলকে মেরেছিলাম আর বৌদি তুমি একা একা কেন বসে আছো এখানে এসো ভেতরে এসো তুমি যাও রোহি আমি একটু পরেই আসছি কেমন বৌদি তুমি তো ভালো করে জানো হারছে তাকে এরকম ও প্রতিটা কথা এরকম ওভারিয়েট করে ফেলে কিন্তু তুমি কেন ওভারিয়েট করছো বাবা আজ পানিশমেন্ট দিয়েছো তো তাকে টেরেসে লকড হয়ে আছে না খাবার পাবে না জল এমনিতেও আমাদের অনুষ্ঠানটা তো নষ্ট হয়েই গেছে অলরেডি অন্তত নিজের মুডটা খারাপ করো না বৌদি আর এমনিতেও বৌদি এরকম তো নয় যে এই কিছু তোমার সঙ্গে প্রথমবার হচ্ছে আগেও তো হয়েছে তাই না তাহলে এইবার এত রাগ করছো কেন আচ্ছা আচ্ছা বৌদি তোমাকে এবার তোমার গোটা জীবনটা হাসতার সঙ্গে কাটাতে হবে তাহলে এটাই বেটার হবে না যে তুমি শিখে নাও যে হাস দাদাকে ওর মুড অনুযায়ী কি করে হ্যান্ডেল করতে হবে চলো না এবারে নাটক বন্ধ করো চলো আমার সাথে স্টপিট রুহি তোমার এগুলো নাটক বলে মনে হচ্ছে তোমার কি মনে হয় আজকে দিনটা নষ্ট করে আমি খুব আনন্দে আছি ভালো লাগছে আমার হাউ কুড ইউ বি সো ইনসেনসিটিভ রুহি তুমি দেখতে পাও না প্রত্যেকদিন কি সহ্য করি আমি এ বাড়িতে বলছি না তোমাকে জিজ্ঞেস করছি আমার বিয়েটা একটা মিথ্যে দিয়ে শুরু হয়েছিল এমন একটা মানুষের সঙ্গে বিয়ে হলো যে মেন্টালি আনস্টেবল তা সত্ত্বেও আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ওকে কেয়ার করছি এটা জানা সত্ত্বেও যে জ্ঞানে অজ্ঞানে যে কোনো সময়ও আমার ওপর অ্যাটাক করতে পারে আমার প্রাণও চলে যেতে পারে তা সত্ত্বেও আমার হান্ড্রেড পার্সেন্ট আমি হর্ষকে দিয়ে তারপরেও তুমি এটা বলছো না তুমি বলতেই পারো কারণ তোমার সাথে এরকম কখনো হয়েছে নাকি তোমাকে কেউ কখনো এভাবে অ্যাটাক করেছে কখনো দেখেছো নিজের মৃত্যুকে চোখের সামনে দেখেছো দেখোনই তো যখন তোমার হাঁস দাদা আমার সঙ্গে এগুলো করে আমি দেখতে পাই একবার বলে তুমি আমার পুতুল চোখ বন্ধ করো আর চোখ খুলতেই আমার ওপর অ্যাটাক করে তুমি সেই ভয়টা কখনো অনুভব করনি রুহি তাই তুমি বলতে পারছো আর বলো তো আজকে আমার কি বলছিলো আমার উপরেই ও কেন اتاক করলো আমার ভয় করে বাড়িতে রুহি কাকে বলবো কথাগুলো আমারও সহ্যের একটা সীমা আছে সব লিমিট ক্রস করে গেছে রুহি বলো আমি কি করব কি করে থাকবো এই বাড়িতে সেই মানুষের সাথে যে যে কোনো সময় আমাকে মেরে ফেলতে পারে তুমি আমার জায়গায় থাকলে কি করতে আমাকে বলো তো কি করে সহ্য করতে কি করে অ্যাডজাস্ট করতে কি বলতে নিজের বাবাকে বলতে পারতে তোমার কি মনে হয় আমি আমার বাবাকে গিয়ে বলতে পারবো যে তাদের জামাই কেমন আমার স্বামী কিরকম মেন্টালি একেবারে বাচ্চা আমি যদি এখানে থাকি না রোহিত তাহলে আমি মরে যাব আর আমার বাড়িতে ফিরে গেলে আমার বাড়ির লোক আমার বাবা মা সবকিছু জানার পরেও সবকিছু সহ্য করার পরেও আমি সমানে চেষ্টা করছি অ্যাডজাস্ট করার আর এখনো করছি দেখো এটা জানা সত্ত্বেও যে এটা কোনোদিনও নরমাল হবে না কিন্তু তাও না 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 রোহিত মিথ্যে সান্ত্বনা দিও না একে অপরকে ঠিক আছে রিয়ালিটিতে বাঁচতে হয় মানুষকে এটা হতে পারে না কিন্তু তা সত্ত্বেও আমি নিজেকে নর্মাল রাখার চেষ্টা করি ছোট ছোট জিনিসের মধ্যে নিজের খুশি খুঁজে নি যাতে সব ভুলে যেতে পারি যাতে ছাড়ো রোহিত তুমি সব বুঝবে না যে সহ্য করছে সেই একমাত্র বুঝতে পারে তুমি বুঝতে পারবে না সো জাস্ট জাস্ট লিভ মি অ্যালোন এখন আমার ভেতরে যাওয়া উচিত আজকে গিয়ে একবার দেখা উচিত আমি এবার ঘুরে ওড়াবো সবার সাথে সবার সাথে আমি ঘুরে ওড়াবো এবার আমি একা একা ঘুরে ওড়াবো এবার দেখো আমার ঘুরে আকাশে সব থেকে উপরে যাবে কেউ আমাকে ধরতে পারবে না আর আমি সে করার হারিয়ে দেবো তারপর পুতুল ভাসাবো যা উড়ে যা প্লিজ Ноце да ку daбли, А vi baш по! এই গার্ডগুলো গুলো এখান থেকে সরছেই না কি করে ভেতরে যাব কতক্ষণ ধরে অপেক্ষা করবো বন্দনা কোথায় গেল দেখছি না তো एक्चुअली বন্দনা একটা কাজে বাইরে গেছে সংক্রান্তির দিন কি এমন জরুরি কাজে সে গেল রুহি তুই একলা এলি জানো কি কোথায় রুহি তোর সাথে কথা হলো ঠিক আছে ও হ্যাঁ ঠিক আছে ও সমস্ত রাগ আমার উপরে ঝেড়ে দিল আমি বলেছিলাম না তোকে ওকে নিয়ে আসবি মা চেষ্টা করেছিলাম আমি এখন যদি পরিষ্কার বলে দিই থাকে যে ও বাইরেই বসে থাকতে চায় ভেতরে আসতে চায় না তাহলে কি করতে পারি আমি যা কিছু হয়েছে তার জন্য ভীষণ ডিস্টার্ব এতটাই ডিস্টার্ব যে ওর মনে হয় যে হর্ষদা ওকে প্রাণে মেরে ফেলবে আরে কি রুহি এত ওভারঅ্যাক্ট করছিস কেন আমি ওভারঅ্যাক্ট করছি না শেখর ওভারঅ্যাক্ট ও করছে আমি তো এক্স্যাক্টলি সেটাই বলছি যেটা বৌদি আমাকে বলেছে বৌদি আজকে আমায় যা বলেছে না আমার তো সেটা শুনে এটাই মনে হচ্ছে যে শি ক্যান্ট হ্যান্ডেল হর্ষদা মা এলো না বাবা এলো না শেখর না রুই না পেউ না পারতো কেউ আসছেন আমার রাগ ভাঙাতে পুতুলের তো আসা উচিত ছিল ও আমার বেস্ট ফ্রেন্ড আমি তোকে ফ্রেন্ডশিপ ব্যান্ডও দিয়েছিলাম তবুও আসেনি সবাই মিলে নিচে বসে খাবার খাচ্ছে আর এখানে আমার খিদে পেয়েছে রং একদম রং এটা আমি বলছি শোনো আজ আমি যে রাগ জানকে বোধের চোখে দেখেছি না হার্ষদার জন্য আমি তো এর আগে কখনো দেখিনি আই থিংক ও হার্ষদাকে নিয়ে না হাঁপিয়ে গেছে হেরে গেছে গিভ আপ করে ফেলেছে ও এমন কি বলেছে ও জানকে কে ও বলছে যেও বাড়িতে সেফ ফিল করে না ওর মনে হয় যে হর্ষদা একদিন প্রাণ নেবে ফিল করবে ডেড আই थिंक আমাদার না জানো কি বৌদিকে দূরে রাখতে হবে হর্ষদা থেকে হর্ষদা সেফটির জন্য শাট আপ রুহি তুই বৌদির ব্যাপারে কি সব বলে যাচ্ছিস আবার আমি কথা বলে আছি আচ্ছা যা তুইও যা তোকে ও সেম কথা বলবে কোনো লাভ হবে না যা হ্যাঁ চল ঠিক আছে আমি গিয়ে কথা বলছি আমিও তোমার সঙ্গে যাব জানুকি মা জানুকি জানুকি কোথায় গেলে তুমি ছিল কোথায় চলে গেল তারা ডাক্তার ডাক্তারকে ডাকো কি তুই কি হয়েছিস বলতে চাইছিস দাদা কিন্তু ওপরে তো কেউই নেই শোনো আমি এক্ষুনি মায়ের চিৎকারের আওয়াজ শুনলাম কি হয়েছে বলতো জানিনা বৌদি কি হয়েছে চলো চলো হারে প্রথমে ভেতরে নিয়ে যাই নিয়ে এসো যাও এসব কি করে হলো মা ছাদ থেকে পড়ে গেছে না আরে তুমি কোথায় ছিলে জানো কি আমি তো ছাদেই গেছিলাম ওকে খোঁজার জন্য কিন্তু ডক্টরকে দেখেছেন আপনারা হ্যাঁ হ্যাঁ আমি ডক্টরকে ফোন করছি ঘর কোথায় চলে গেল আমি দেখে আসছি জানো কি দিয়ে আমাদের হঠাৎ করে এখানে দেখে না একদম চমকে উঠবে খুব মজা হবে দেখো নিশা তুমি একবার দিদিকে ফোন করে বলে দাও যে আমরা যাচ্ছি আসলে ব্যাপারটা হচ্ছে তোমার দিদির সাথে সাথে এটা আমার বসেরও কিন্তু বাড়ি তাহলে ঠিক আছে কাজ করো তুমি এখানেই থাকো নিজের বস কে আই কামিন জিজ্ঞেস করে এসো আমি তো যাচ্ছি সঙ্গে দেখা করতে ঠিক আছে আরে চলো মা হাসি কি হয়েছে ছাদ থেকে পড়ে গেছে বন্ধুটা হয়েছে আরে না তো অনেকটা আঘাত লেগেছে আমাদের তাড়াতাড়ি ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া উচিত এই যে আমি ফার্স্ট এড বক্স নিয়ে এসেছি লিট্টি চোখা এখানকার একদম নাম করা স্পেশাল লিট্টি চোখা একবার খেলে বারবার খেতে হবে এই দু প্লেট দিও তো ভালো করে দিও আরে না দাদা এক্ষুনি দিচ্ছি এসো বসি দাও ভাই দাও দাও এই যে আমি একটু জল নিয়ে আসছি ভাই একটু তাড়াতাড়ি নিয়ে এসো দোকানটা একটু সাইডে লাগিয়ে দি এদিকে যাচ্ছি এই এখানে কেউ নেই চল যদি আমি ধরা পড়ে যাই তাহলে বড় বিপদ হয়ে যাবে এই মুহূর্তে এখান থেকে চলে যাওয়াটাই ঠিক হবে ছট করে কি করতে চলে এলি দি আমরা তো তোকে উইশ করতে এসেছিলাম কিন্তু জামাইবাবু জামাইবাবুর কি হয়েছে অরুণী ছাড় থেকে বললেন কি করে ডক্টর এসে গেছে আমি আসছি ডক্টর সরো ঠিক হয়ে যাবে তো এখন কিছু বলতে পারছ না সিচুয়েশন ভীষণ ক্রিটিক্যাল অনেক রক্ত বেরিয়ে গেছে কিন্তু ভালো বিষয় এটাই যে নিঃশ্বাস নিচ্ছেন উনি পড়লেন কি করে আমরাও জানি না ডাক্তার আমরা সবাই বাইরে ছিলাম পড়ে যাওয়ার পর ডেট তাহলে আমরা হসপিটালে নিয়ে যেতে পারি হর্ষকে হ্যাঁ রে তুই একদম ঠিক বলছিস ওনাকে হসপিটালে নিয়ে যাই না না নিশা বাবা আমাদের থেকে বেশি জানেন যে ওর জন্য কোন ট্রিটমেন্টটা ঠিক হবে তাই না বাবা রাজেশ হসপিটালে ফোন করে দাও আর ওদের বলে দাও যে আমাদের যে কোনো সময় যে কোনো জিনিসের দরকার হতে পারে সো কিপ এভরিথিং অন স্ট্যান্ড বাই ডক্টর হর্ষকে যত তাড়াতাড়ি হোক ওর রুমে শিফট করে দিন সব তোর এখন যা বাইরে ওয়েট কর আমি পরে দেখা করে নিচ্ছি সে সব ঠিক আছে কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে এই সব ব্যবস্থা বাড়িতে কেন হচ্ছে আই থিংক ইমিডিয়েটলি জামাই বাবুকে হসপিটালে নিয়ে যাও আমরা নিয়ে যেতে পারবো না কৃষু হর্ষ এত বড় একজন बिजनेসম্যান মিডিয়াও তো রিঅ্যাক্ট করবে তাই না আমরা জানিও না কিভাবে রিঅ্যাক্ট করবে কিন্তু এভাবে বাড়িতে ট্রিটমেন্ট প্লিজ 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 হর্ষের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা তোমাদের চাইতে আমরা ভালো জানি তাই নো সাজেশনস নো আইডিয়া তোমরা যেতে পারো আমি আসবো প্লিজ যা তোরা এখন তুমি ওদের সঙ্গে যাও ওদের সামলাও আচ্ছা ড্যাড ডক্টর তোমাকে ডাকছে হ্যাঁ চলো শেখর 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 শোন তোকে একটা কথা বলার আছে আমার এখন রুই পড়ে হাসতে তাই পড়ে যাওয়ার ব্যাপারে কথা বলতে চাই আমি কি তুই চলো আমার সাথে চল তুই কি আমায় বলবি যে আমার ভুলটা কি যে তোর শ্বশুর লোকেরা আমায় এত কথা শোনালো তোদের ভুলটা হচ্ছে নেশা যে তোরা না বলে কোনো ইনফর্ম না করে এখানে চলে এসেছিস আমি কোনোদিন তো শ্বশুরবাড়ি না বলে গেছি আমি তোকে সংক্রান্তির শুভেচ্ছা জানাতে এসেছিলাম আর এমনিতেও আমরা কি করে জানবো যে জামাইবাবুর সঙ্গে এরকম কিছু ঘটেছে তোকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য বলছিলাম আর উল্টে আমাকেই শোনা না নিশা বোঝানোর চেষ্টা করছি নিশা কবে বুঝবি যে আমার শ্বশুরবাড়ি কবে নাক গড়ানো বন্ধ করবি বলতো আরে ওরা ডিসাইড করবে তো যে কোনটা ঠিক কোনটা ভুল তুই ডিসাইড করবি নাকি এখানে আর যদি বলি হর্ষের কথা তাহলে হর্ষ ওদের বাড়ির ছেলে হর্ষের জন্য কোনটা ঠিক কোনটা ভুল সেটা ওর মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি ডিসাইড করবে এত চিন্তা করার তোদের কোনো প্রয়োজন নেই হ্যাঁ তো আমারও কোনো ইচ্ছে নেই তোর ব্যাপারে কথা বলার আর এই যে তোর মুখ থেকে প্রশংসাগুলো বেরোচ্ছে না তোর শ্বশুরবাড়ির ব্যাপারে এগুলো ওদের ভালো মানুষের জন্য নয় এগুলো ওদের সম্পত্তি বলাচ্ছে তোকে দিয়ে কিন্তু দিদি হওয়ার খাতিরে এটুকু তো বলতেই পারিস যে তুই জামাইবাবুকে কেন হসপিটালে নিয়ে যাচ্ছিস না কোনো রহস্য আছে এর পিছনে সেরকম কিছু নয় ঠিক আছে ওরা বড় লোক ইউ কান্ট ইভেন ইম্যাজিন কতটা বড় লোকরা ওরা ওদের হসপিটাল যাওয়ার কোনো প্রয়োজন নেই হসপিটালের ব্যবস্থা বাড়িতেই করতে পারে ওরা ওরা চাইলে বাড়িতে হসপিটাল বানিয়ে দেবে প্লিজ নিশা জাস্ট স্টপ ইট নাও এবার তোরা দুজন প্লিজ যা এখান থেকে আমাকে ক্ষমা করে দে নিশা যে আমি তোর সাথে এতটা খারাপ ব্যবহার করলাম আমি তো তোকে বলতেও পারবো না এরা কতটা ভয়ঙ্কর আমি তোদেরকে রকম বিপদে ফেলতে চাই না